বাংলাদেশের রাজনীতিতে কোনো আদর্শ দল নাই। রাজাকারের সাথে যদি আপনার একবার বৈশা আন্ডারস্ট্যান্ডিং করে ক্ষমতায় যান, আপনি তার গায়েতে তখন ঘ্রাণ পান, আর যখন আপনার সাথে আতাত থাকবে না তখন গন্ধ পান। I hate this politics. বাংলাদেশের রাজনীতিতে কোনো আদর্শ দল নাই, এক কথায় বলে দিচ্ছি আপনাকে। কারণ জামাতের নুহ নবীর আমল থেকে বলা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। দুটো দায়িত্বশীল দলই কিন্তু তার সাথে টাইম টু টাইম আতাত করেছে, ক্ষমতায় গেছে, মন্ত্রিত্ব পর্যন্ত দিয়েছে। তার রাজাকারের সাথে যদি আপনার একবার বৈশা আন্ডারস্ট্যান্ডিং করে ক্ষমতায় যান, আপনি তার গায়েতে তখন ঘ্রাণ পান, আর যখন আপনার সাথে আতাত থাকবে না তখন গন্ধ পান। I hate this politics. P R পদ্ধতিতে কি হয়? নাম্বার ওয়ান, কারো ভোট বিফলে যায় না, যিনি ভোট দেন সে নিশ্চিত তার দলের কোনো না কোনো প্রার্থী পার্লামেন্টে যাবে। নাম্বার টু, একটা শক্ত বিরোধী দল হয়। নাম্বার থ্রি, দুর্বল সরকার হয়। তিনটেই আমি এডমিট করলাম। দুর্বল সরকারের সমস্যা কোথায়? জাপান দেখেন, ইটালি দেখেন, তারপর ইভেন বিভিন্ন দেশে দেখেন, সত্তর আশিটা দেশে আছে। দুর্বল সরকার কিচ্ছু আসে যায় না। If you R transparent, আপনি সরে যাবেন সরকার থেকে, সমস্যা কি? আরেকজনের সরকার হবে। আপনি পাঁচ বছর আপনাকে রাখতেই হবে। আপনি যদি ভালো কাজ না করেন, আপনি বলবেন আমার পাঁচ বছর ওয়েট করেন, ভোটার মাধ্যমে আমার সরবেন। কেন? ছয় মাসের মাথায় যদি দেখি আপনি গোজামিল দিচ্ছেন, বাকি সাড়ে চার বছর আমি লোকসান নেব কেন, রাষ্ট্রের ক্ষতি করব কেন? সুতরাং পিআর পদ্ধতি ওই হিসাবে গ্রহণযোগ্য। এই প্রশাসন দিয়ে যখন করবেন, এই প্রশাসন যেমন ইউনূস সরকার ফুল স্টপ দিয়ে দিতেছি, প্রশাসনকে উনি আর এর চেয়ে বেশি কাজে লাগাইতে পারবেন না। আমি লিখে দিলাম চ্যালেঞ্জ, কারণ প্রশাসন জানে আমি তাকে কোঅপারেট না করলে আমার কিছু হবে না, মাই চাকরি is guarantee.
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো সব সময় আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
আপনারা আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন। না না।